আসসালামু আলাইকুম। চোখে যা দেখা যায়, সবসময় সত্য তা নয়। এই প্রবাদটিই যেন হুবহু সত্যি প্রমাণ হল ভারতের ইন্দোর শহরের সাম্প্রতিক এক ঘটনায়। ব্যস্ত বাজারে নীরবে বসে থাকা এক ভিক্ষুক, যাকে দেখে সহানুভূতিতে গলে যেত মানুষের মন, সেই মানুষটিই যে একজন কোটিপতি, তা কেউ কল্পনাও করেনি। ইন্দোরের ভিক্ষুকমুক্ত অভিযানে বেরিয়ে এলো এক বিস্ময়কর বাস্তবতা। ঘটনাটি ঘটেছে ভারতের মধ্যপ্রদেশের ইন্দোর শহরের ঐতিহ্যবাহী সারাফা বাজার এলাকায়। প্রতিদিন যাকে কুষ্ঠরোগী ও শারীরিক প্রতিবন্ধী ভেবে মানুষ সাহায্য করত, তার নাম মঞ্জিলাল। শনিবার গভীর রাতে নারী ও শিশু উন্নয়ন দপ্তরের উদ্ধারকারী দল তাকে আটক করলে শুরু হয় চাঞ্চল্যকর অনুসন্ধান। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল মঞ্জিলাল একজন অসহায় ভিক্ষুক, কিন্তু জিজ্ঞাসাবাদ আর নথিপত্র যাচাইয়ের পর কর্মকর্তাদের চোখ কপালে ওঠে। তদন্তে জানা যায়, তার মালিকানায় রয়েছে তিনটি বাড়ি। এর মধ্যে একটি তিনতলা ভবন, রয়েছে তিনটি অটোরিকশা এবং একটি মারুতি সুজুকি ডিজায়ার গাড়ি। সবচেয়ে বিস্ময়কর তথ্য হল, প্রতিবন্ধী পরিচয়ে তিনি সরকারের কাছ থেকে একটি এক কক্ষের ফ্ল্যাটও পেয়েছেন। অথচ সেই সরকারি সুবিধা পাওয়ার আগেই তার নামে একাধিক সম্পত্তি ছিল। অর্থাৎ তিনি শুধু ভিক্ষাবৃত্তিই করেননি, সরকারি সুযোগ সুবিধাও কৌশলে কাজে লাগিয়েছেন। কর্তৃপক্ষ জানায়, মঞ্জিলাল কখনো সরাসরি কারো কাছে ভিক্ষা চাইতেন না। তিনি নীরবে বসে থাকতেন আর মানুষের সহানুভূতিই ছিল তার মূল আয়। প্রতিদিন এভাবে 400 থেকে 500 রুপি আয় হতো, কিন্তু এই অর্থের ব্যবহার ছিল একেবারেই অন্যরকম। তদন্তে উঠে এসেছে, মঞ্জিলাল এই ভিক্ষার টাকা স্থানীয় ব্যবসায়ীদের স্বল্পমেয়াদী সুদে ধার দিতেন। কর্মকর্তাদের ধারণা, তিনি 4 থেকে 5 লাখ রুপি বিভিন্ন জনকে ঋণ হিসেবে দিয়েছেন। এর বিনিময়ে প্রতিদিন সুদ থেকে আয় করতেন 1000 থেকে 2000 রুপি পর্যন্ত। নারী ও শিশু উন্নয়ন কর্মকর্তা দীনেশ মিশ্র জানান, জিজ্ঞাসাবাদে মঞ্জিলাল নিজেই সুদে টাকা ধার দেওয়ার বিষয়টি স্বীকার করেছেন। এমনকি তিনি প্রতিদিন সন্ধ্যায় নিজে গিয়ে সুদের টাকা আদায় করতেন। অর্থাৎ দিনে ভিক্ষুক আর রাতে সুদের ব্যবসায়ী, এমনই ছিল তার দ্বৈত জীবন। বর্তমানে মঞ্জিলালকে উজ্জয়িনীর সেবাধাম আশ্রমে পাঠানো হয়েছে। তার ব্যাংক হিসাব, সম্পত্তির কাগজপত্র এবং যারা তার কাছ থেকে টাকা নিয়েছেন, সবকিছুই এখন তদন্তের আওতায়। প্রশাসনের ভাষ্য, প্রয়োজনে এই ঘটনায় আরও অনেকের নাম উঠে আসতে পারে। এই ঘটনা ইন্দোরের ভিক্ষুকমুক্ত নগর গড়ার অভিযানে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই কর্মসূচির আওতায় ইতিমধ্যে হাজারো মানুষকে পুনর্বাসন ও কাউন্সেলিংয়ের মাধ্যমে ভিক্ষাবৃত্তি ছাড়তে সহায়তা করা হয়েছে। তবে মঞ্জিলালের ঘটনা প্রশাসনের জন্য বড় সতর্কবার্তা হয়ে এসেছে। প্রশ্ন উঠেছে, ভিক্ষুক শনাক্তকরণে নজরদারির ঘাটতি কোথায়? একই সঙ্গে সাধারণ মানুষের সহানুভূতির অপব্যবহার কতটা ভয়ঙ্কর হতে পারে, তা এই ঘটনায় স্পষ্ট হয়েছে। এই ঘটনা শুধু ভারতের নয়, পুরো উপমহাদেশের জন্যই এক শিক্ষা। ভিক্ষাবৃত্তির আড়ালে লুকিয়ে থাকতে পারে ভিন্ন বাস্তবতা। তাই ভিক্ষুকমুক্ত সমাজ গড়তে প্রয়োজন মানবিকতা ও কঠোর যাচাই, দুটোরই সঠিক সমন্বয়। শেষ পর্যন্ত বলা যায়, ইন্দোরের এই ঘটনা আমাদের চোখ খুলে দিয়েছে। সহানুভূতি অবশ্যই মানবিক গুণ, কিন্তু সেটি যেন প্রতারণার অস্ত্র না হয়ে ওঠে, সেদিকে সবার সচেতন হওয়াই এখন সময়ের দাবি।
ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।